আজকে আমি আপনাদেরকে পনীর মশালা গ্রেভি বানিয়ে দেখাবো খুবই সহজভাবে। তো দেখুন কিভাবে বানাই। প্রথমে এখানে দেখুন আমি পনিরগুলো এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এতে কি হয়, পনিরটা দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। তো এবার একটা মশলা রেডি করে নেব। তো এখানে বড় একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি টক দই। আর এই টক দইটা আমি একটা কাপড়ে বেঁধে রেখেছিলাম যাতে জলটা বেরিয়ে যায়। তারপরে এখানে নিয়েছি, তারপরে নিলাম লবণ, হলুদ, ধনে গুঁড়ো, নিয়ে নিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নিয়ে নিচ্ছি একটু কাসুরি মেথি। এবার এটাকে ভালো করে মিক্স করব। মশলাটা ভালো করে মেশানো হয়ে গেলে এবারে এর মধ্যে পনিরগুলো দিয়ে পনিরের সাথেও ভালো করে হাত দিয়ে মেখে নেব মশলাটা। এখানে হাত দিয়ে ভালো করে সাবধানে মশলা দিয়ে মাখতে হবে যাতে পনিরগুলো ভেঙে না যায়। এবারে এই পনিরগুলো ফ্রাই করে নেব। তো দেখুন কড়াই দিয়ে দিয়েছি একটা প্যানে। কড়াইটা গরম হলে এবারে এর মধ্যে দিয়ে দিয়েছি একটু সর্ষের তেল। তেলটা একটু গরম হলেই তারপরে আমি এই পনিরগুলো দিয়ে দেবো। পনিরটা দিয়ে এটাকে আমি আস্তে আস্তে এপিট ওপিট উল্টে একটু লাল লাল করে ভেজে নেব, ভেজে নামিয়ে নেব। তো পনির পনিরটা ভেজে নামিয়ে নিয়েছি। এবারে ওর মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, গোটা গরম মশলা আর গোটা জিরে ফোড়নে। এবারে এর মধ্যে দিয়ে দেব আদা পেস্ট, কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে ভালো করে দু মিনিট নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। এখানে আমি যে মশলা ইউজ করছি একদমই নিরামিষ, এক মানে এই পনিরের রেসিপিটা একদমই নিরামিষ রেসিপি, আপনারা নিরামিষ দিনে এটা বানিয়ে খেতে পারেন। তো দেখুন দু মিনিট নাড়িয়ে চাড়িয়ে একটু মশলাটা ভেজে নিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো পেস্ট। টমেটোটা দিয়ে আমি আবারও দু মিনিট মতো নাড়িয়ে চাড়িয়ে একটু ভেজে নেব মশলাটা। মশলাটা একটু ভাজা হলেই এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু কাসু শুকনো লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো। এবার এটাকে আরও দু মিনিট মতো নাড়িয়ে চাড়িয়ে একটু কষাবো। তারপর যে পনির যে মশলাটা আমি মাখিয়েছিলাম পনির দিয়ে, তার বাটি ধোয়া জলটাও একটু দিয়ে দেবো। দিয়ে আবারও আমি দু মিনিট থেকে তিন মিনিট মতো নাড়িয়ে চাড়িয়ে মশলাটা ভেজে নেব। দেখুন মশলাটা একদম ভাজা হয়ে গেছে, তেলটা সেপারেট হয়েছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা দিয়ে ঢাকা দিয়ে দেব যাতে জলটা একটু ফুটে যায়। দেখুন আমার জলটা ভালোভাবে ফুটে এসেছে। এবারে এর মধ্যে ভেজে রাখা পনিরগুলো এক এক করে আমি দিয়ে দেব।
পনিরটা দিয়ে এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে জাল দেওয়া একটু দুধ। এখানে আমি দুধ ইউজ করছি, আপনারা চাইলে একটু ফ্রেশ ক্রিমও ইউজ করবেন, তাতেও ভালো লাগবে খেতে। এবার উপর থেকে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো আর তিন থেকে চার মিনিট মতো ঢাকা দিয়ে রান্না করব। এবার দেখুন নামানোর আগে আমি গরম মশলা দিয়ে পরিবেশন করব পনিরের মশলা গ্রেভিটা। তো রেডি হয়ে গেছে আমার পনিরের মশলা গ্রেভি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you for watching.